সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি অসীম স্যার Easy Tutor-এর পক্ষ থেকে। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটি ম্যাথ নিয়ে আলোচনা করতে চলেছি, অর্থাৎ টপিক সেটা হচ্ছে বীজগণিতের মান নির্ণয়। আর বীজগণিতের মান নির্ণয় মানেই সকলের ভীতি হচ্ছে এইখানকার বিভিন্ন সূত্রগুলো, আর সেই ভীতি দূর করতেই আজকের ভিডিওটি হবে সম্পূর্ণ সূত্রমুক্ত, অর্থাৎ সূত্র ছাড়াই আমরা বীজগণিতের ম্যাথগুলোকে তুড়ি দিয়ে সলভ করতে পারি। দেখুন প্রথম যে ম্যাথটি বলা হয়েছে সেটা বলছে এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স মাইনাস ওয়াই সমান যদি 2 হয় তবে এক্স ওয়াই এর মান কত। আমরা কিভাবে সলভ করতে পারি কোনো প্রকার সূত্র ছাড়া? আমরা লিখব এক্স প্লাস ওয়াই সমান সমান দেওয়া আছে 12, আমরা এখানে লিখি এক্স মাইনাস ওয়াই সমান সমান হচ্ছে 2। এখন যদি এই দুটো আমরা যোগ করে দিই তো 2x সমান সমান হবে 14, অতএব এক্স সমান সমান আমরা এখান থেকে পেয়ে যাব কত? 7। এখন এক্সের মানটা যদি আমরা এখানে বসিয়ে দিই যে এক্স প্লাস ওয়াই সমান সমান 12, আর এক্সের মান কত পেয়েছি আমরা? 7 প্লাস ওয়াই সমান সমান কত আসছে? 12। অতএব ওয়াই সমান আমরা পেয়ে গেলাম, দেখো ওয়াই সমান আমরা পেয়ে যাচ্ছি 12 মাইনাস 7 সমান সমান 5। তার অর্থ হচ্ছে যে এক্সের ভ্যালু পেয়ে গেলাম আমরা কত? 7, এবং ওয়াইয়ের ভ্যালু আমরা কত পেয়ে গেলাম? 5। জানতে চেয়েছি কিসের মান? আমাদের এক্স ওয়াইয়ের মান। তখন আমরা কি করব? 7 into 5 then 35 is the answer. Number 2 কোশ্চেনটা কি বলছে? এক্স প্লাস ওয়াই সমান সমান 5, এক্স ওয়াই সমান সমান 6 হলে 2 into x square plus y square. অর্থাৎ প্রতিটি ম্যাথে কিন্তু আমরা সলভ করব কোনো প্রকার সূত্র ছাড়া। দেখুন এখানে এক্স প্লাস ওয়াই সমান বলছে 5, আবার এক্স ওয়াই সমান সমান 6। দেখুন তো আমরা যদি এমনটা করি যে 3 প্লাস 2 দেন কত আসে আমাদের 5। আবার আমরা যদি 3 ইন্টু 2 করি সেক্ষেত্রে কিন্তু আমাদের রেজাল্ট আসে কত? দেখো 6। অর্থাৎ এখানে এক্সের ভ্যালুটা হচ্ছে 3 এবং ওয়াইয়ের ভ্যালুটা হচ্ছে 2। এবার আমরা যদি এখানে মান বসিয়ে দিই 2 into 3 square plus 2 square, এখানে চলে আসবে 2 into 9 plus 4 then 2 into 13 সমান সমান 26। ভেরি সিম্পল, উইদাউট সূত্র। নাম্বার 3 ম্যাথটা কি বলছে? এ প্লাস বি সমান যদি 12 হয় এবং এ মাইনাস বি সমান 4 হলে 2a square plus 2b square. ঠিক আমরা একের মতো করেই করে নিতে পারি। দেখো এখানে যে এ প্লাস বি সমান 12, আবার এ মাইনাস বি সমান সমান হচ্ছে 4। আমরা আরও সহজ করে ভেবে নিই যে এ সমান যদি আমাদের 8 হয় এবং বি সমান যদি আমরা 4 ধরে নিই সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে 12 আসে। আবার দেখো যে 8 থেকে যদি আমরা 4 মাইনাস করি সেক্ষেত্রে কিন্তু আমাদের 4 আসে। অর্থাৎ এই দুইটা কন্ডিশনকে কে মেকআপ করছে? 8 এবং 4। অর্থাৎ এর ভ্যালু হচ্ছে 8 এবং বি এর ভ্যালু হচ্ছে 4। অর্থাৎ আমরা এখন যদি এখানে লিখে দিই 2 into 8 square plus 2 into 4 square সমান সমান এখানে আসবে 2 into 64 plus 2 into 16, এখানে আসবে কত?
128 প্লাস হচ্ছে 32 সমান সমান 160 is the answer. এবার দেখে নিই আমরা পরের ম্যাথটি কি বলছে যে এ প্লাস বি সমান 7 এবং A square plus B square সমান 25, এ বি এর ভ্যালু কত? দেখো আমরা যদি বসাই যে 4 প্লাস 3 দেন কত আসে আমাদের 7। এখন এখানে যদি আমরা লিখি যে 4 স্কোয়ার প্লাস 3 স্কোয়ার দেন এখানে 16 প্লাস 9 দেন 25, অর্থাৎ দুটো কন্ডিশনকে ফিল আপ হচ্ছে আমাদের, এখানে 7 মিলে যাচ্ছে এবং এখানে 25, অর্থাৎ এ বির ভ্যালু হবে 4 ইন্টু 3 সমান সমান 12। Very simple. Next one কি বলে, এক্স মাইনাস ওয়াই সমান 2 এবং এক্স ওয়াই সমান 24 হলে এক্স এর ধনাত্মক মান কোনটি? এখন দেখো আমরা এখানে যদি এক্স এর ভ্যালুটা আমরা 6 নিয়ে নিই এবং ওয়াই এর ভ্যালু যদি আমরা 4 বসিয়ে দিই তো এখানে 2 আসে, আবার 6 ইন্টু 4 লিখলে আমাদের 24 হয়, অর্থাৎ এক্স এর ধনাত্মক মান হবে এখানে 6। তাহলে এক্স এর ধনাত্মক মান কত হচ্ছে 6। আমরা আরেকটি কোশ্চেন দেখে নিই, এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান যদি 18m square হয় তবে এ মাইনাস বি এর মান কত হবে? ঠিক একই প্রসেস আমাদের এ প্লাস বি সমান 9m। দেখো আমরা যদি লিখি যে এ সমান সমান 6m আর বি সমান সমান যদি আমরা 3m লিখি তো এইটা সমান সমান কিন্তু আমরা এখানে 9m পেয়ে যাই। ঠিক একইভাবে দেখো যে এখানে যদি আমরা 6m into এখানে আমরা 3m করি তার মানে কিন্তু আমাদের 18m square result চলে আসে। এখন জানতে চাইছি এ মাইনাস বি এর ভ্যালু কত, তাহলে এর মান যেহেতু আমরা 6m এবং বি এর মান 3m পেয়ে গেছি, এখানে যদি আমরা মানটা বসিয়ে দিই যে 6m minus হচ্ছে 3m দেন রেজাল্ট আসবে 3m। Very simple. আরেকটা ম্যাথ দেখে নিই, এখানে A square plus B square সমান 25 এবং এ বি সমান 12 হলে এ প্লাস বি এর ভ্যালু কত? একটু খেয়াল করো যে এখানে আমাদের এখানে দেখো যে দুটো সংখ্যা গুণ করলে 12 হতে হবে এবং তাদের বর্গ করলে 25 হতে হবে। আমরা যদি এখানে এ এর ভ্যালুটা ধরে নিই যে 4 আর বি এর ভ্যালুটা যদি আমরা ধরে নিই 3, দেন দেখো 12 আসে। এখানে আমরা যদি করি যে 4 square plus 3 square then 16 plus 9 সমান সমান 25 আসে। এখানে ব্যাপারটা এখানে যে প্রশ্ন হতে পারে যে স্যার আমি কেন এ বি 4 3 ধরতে যাব, আমি তো এখানে 6 2 ধরতে পারি। খুবই ভালো কথা, 6 2 তুমি ধরতেই পারো, কিন্তু ব্যাপারটা মনে রাখতে হবে যে এখানে যে কন্ডিশনটা বসাবে এইটা যেটা ফিল আপ করবে এখানেও কিন্তু সেটা ফিল আপ করতে হবে। আমি যদি 6 ইন্টু 2 দেখো, আমি যদি 6 ইন্টু 2 করি এখানে 12 করা যেতেই পারে, এখানে 12 কিন্তু করা যেতেই পারে, কিন্তু এখানে দেখো যে আমি যদি সিক্সের উপর স্কোয়ার প্লাস টু এর উপর স্কোয়ার করি, এইটা কখনো কিন্তু তোমার 25 ম্যাচ করবে না। অর্থাৎ খেয়াল রাখতে হবে যেন দুটো কন্ডিশনকেই ফিল আপ করে। তখন আমরা এখানে কি পেয়ে গেলাম যে এ এর ভ্যালু 4 এবং বি এর ভ্যালু হচ্ছে 3, অর্থাৎ এ প্লাস বি হবে 4 plus 3, then the 7 is the answer. বলছে এ মাইনাস বি সমান 3, এ বি সমান 4 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? এ মাইনাস বি সমান 3 এবং এ বি সমান 4। এখন দেখো এখানে আমরা যদি ধরে নিই যে এ এর মান হচ্ছে 4 আর বি এর মান হচ্ছে 1, দেখো এইখান থেকে তাহলে রেজাল্ট কিন্তু চলে আসে 3। আবার একইভাবে 4 ইন্টু 1 দেন কিন্তু 4 হয়, অর্থাৎ এ এর মান হচ্ছে 4 এবং বি এর মান হচ্ছে 1। এখন এখানে বলেছে যে এ স্কোয়ার মানে কি 4 স্কোয়ার প্লাস বি মানে কত 1, 1 square, then the 16 plus 1, the 17 is the answer. আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।